আলাইকুম। বহুল প্রতীক্ষার পর কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর MODC পদে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির আপডেট কিন্তু দেওয়া হয়। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যোগ্যতা, এখানে বয়সের ক্ষেত্রে 2 নভেম্বর 2025 যাদের বয়স সর্বোচ্চ 17 থেকে 25 বছরের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি পাস এবং এসএসসিতে 2 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আছে দুইটা ট্রেড, একটা জিডি আর একটা সিএলকে করণিক ট্রেড। সিএলকে ট্রেডে আবেদন করার জন্য আপনাকে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5 ফুট 9 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ওজন 49 কেজি হলে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় কিন্তু 32 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু আপনাকে যোগ্য বলে বিবেচিত হতে হবে। এরপরে আপনাকে কিন্তু সাঁতার জানা আবশ্যক থাকতে হবে এবং ন্যূনতম 50 মিটার সাঁতার কিন্তু আপনাকে কাটতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র অথবা ছবি অথবা লেখা সামগ্রী কিন্তু এগুলো কিন্তু সঙ্গে আনতে হবে। তো এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এগুলো কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে পরীক্ষার কেন্দ্রে। এরপর দেখতে পাচ্ছেন অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপরে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি। এরপরে দেখতে পাচ্ছেন নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে। এরপরে দেখতেছেন পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের ছবি কিন্তু 2 কপি আপনাকে সত্যায়িত নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি আপনাকে নিয়ে যেতে হবে। এবং উপজাতিদের ক্ষেত্রে উপজাতির প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা উপজাতি প্রধান সিটি অথবা কর্পোরেশন ইউনিয়ন চেয়ারম্যানের কিন্তু সনদপত্র নিয়ে যেতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া MODC সদস্যদের সন্তানও প্রার্থী এমএস প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে কিন্তু 300 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা পরিশোধ করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ MODC সেন্টারের অ্যান্ড রেকর্ড সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ করতে হবে এবং ট্রেডের এবং পরীক্ষার কেন্দ্র দেখতে পাচ্ছেন করণিক এবং জিডি ট্রেডের ক্ষেত্রে একই স্থানে কিন্তু পরীক্ষা হবে। MODC centre and records Rajendrapur সেনানিবাসে কিন্তু পরীক্ষার কেন্দ্র, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত হতে প্রত্যাহারকৃত অথবা বরখাস্তকৃত, তারা কিন্তু এখানে যোগ্য বলে বিবেচিত হবে না। এরপর দেখতে পাচ্ছেন MODC সৈনিক হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ, এখানে বেতন ভাতা পাবেন, পদোন্নতি পাবেন, বাসস্থান এবং রেশন এবং চিকিৎসা কিন্তু আপনারা পাবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে জেলাগুলো আছে এখানে এই জেলাগুলো ব্যতীত বাকি জেলার প্রার্থীগুলো এখানে আবেদন করতে পারবেন না। ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি। তো এই সকল জেলার প্রার্থী ব্যতীত বাকি জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন modc.tadlbd.com.bd.com এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার কিন্তু সমস্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা একটু দয়া করে এগুলো দেখে নেবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আবেদনের শুরু কবে শেষ কবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন শুরু 14 আগস্ট 2025 এবং আবেদন শেষ 10 সেপ্টেম্বর 2025। তো যারা যোগ্য প্রার্থী আছেন এবং তাদের বয়স 17 থেকে 25 বছরের মধ্যে আছে, তারা কিন্তু আপনারা এখানে আবেদন করবেন, কারণ এখানে কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা ছাড়াই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। অনেকেই কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে পয়েন্ট খারাপ থাকার কারণে কিন্তু আবেদন করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। তো এই ছিল আজকের ভিডিও, শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।